বলছি ইয়ে করো না, তুমি বেরোবা কখন?
এই তো দশটা কুড়ি পঁচিশে বেরোবে।
ও
কি করো না বলতে গেছিলে?
না না কিছু না,
না বলো বলো, কি ক কি কি বলছো, কি করো না বলতে গেছিলা?
আমি বলছিলাম যে আজকে বৃহস্পতিবার না,
হ্যাঁ,
আমি বলছিলাম যে গত সপ্তাহে তো হাটে গিয়েছিলাম বৃহস্পতিবারে, ইলিশ মাছ এনেছিলাম, তো পয়সা দিয়ে যাও না তাহলে আজকে একটু নিয়ে আসি
কি নিয়ে আসছি?
ইলিশ মাছ।
পরের বৃহস্পতিবারে ইলিশ খেয়েছো, আগের বৃহস্পতিবারে, আর এখন বৃহস্পতিবারে আবার ইলিশ।
পরের বৃহস্পতিবারে। হ্যাঁ তা আমি তো হাট বলেই বলেছি।
হ্যাঁ,
এই তো বর্ষা চলে যাচ্ছে, এই তো ইলিশের দাম বেড়ে যাবে, এই তো দাম বেড়ে যাবে, এখনই দাম বেড়ে গেছে। গত সপ্তাহে যে মাছগুলো এনেছি ছোট ছোট, একটা মাথা একটা লেজ আর একটা পিস হয়েছে বড় বড়, মানে আমি তাও বলেছি এরকম বড় বড় করে মাথায় মাছ রাখবো না, মানে একটা পিস একটা লেজ, তাই ছোট ছোট মাছ সাড়ে তিনশো টাকা কিলোতে এনেছি। ওই মাছই সে যেদিকে চিংড়ি মাছ আনতে গেলাম বাজারে, দেখলাম মেয়ে গিয়েছিল আমার সাথে, সাড়ে পাঁচশো ছশো করে বিক্রি করছে ওই মাছই, ওই ছোট মাছই। আর আমি তো সাড়ে তিনশো টাকা করে নিয়ে এসেছি, বরঞ্চ আমারটা আরো বড় ছিল, এগুলো আরো ছোট।
তোমার সবসময় ইলিশ কি তোমার মাথায় কি ইলিশ ঢুকে গেছে? হ্যাঁ, কলাইয়ের ডাল করো আর আলু পোস্ত করো, ঠিক আছে? ইলিশ ফিলিশ ইলিশ খেতে হবে না। সামনের বৃহস্পতিবারে খেলা, আজকে বৃহস্পতিবার, তার মানে আজকে ইলিশ বলছো, আবার পরের বৃহস্পতিবারে বলবা আবার ইলিশ। হ্যাঁ,
তোমাকে বলেছি দাম বেড়ে যাচ্ছে দাও, আজকে নিয়ে আসি, এরপর আর খেতে পারবো? আমাদের এখানে কত হাট বলে একটু ইলিশ মাছটা খেতে পেরেছো, আমাদের ক্ষমতা নেই বাজার থেকে হাজার হাজার টাকা কিলো ফুটুনি মেরে মেরে ইলিশ মাছ খাবো, সেই ক্ষমতা আমাদের নেই, বুঝেছো? তাই বলে যারা খায় তারা ফুটুনি মারে না, তাদের ক্ষমতা আছে, আর আমাদের ক্ষমতা নেই। আমরা যদি এখন ওই বাজার থেকে হাজার বারোশো টাকা দু হাজার টাকা কিলো ইলিশ মাছ খেতে যাই, সেটা ফুটুনি মারাই হবে, বুঝলো তো? আমাদের খেতে হবে বাচ্চা বাচ্চা ছোট ছোট জিনিস, কারণ আমরা ভাই ছোট, ঠিক আছে? দুধের স্বাদ আমাদের ওই ঘোল দিয়ে মিটাতে হবে, কিছু করার নেই। ওটাও ইলিশ এটাও ইলিশ, কিন্তু যারা জানে না তারা হাটে যায় না, আর যারা জানে তারা হাটে ছোটে ইলিশ মাছ আনার জন্য। ওই মাছই বাজারে কত দাম।
কোনোদিন খাওনি ইলিশ মাছ? হ্যাঁ
আমি কিন্তু তোকে এইটা বুঝাইনি, আমার সাথে উল্টো পাল্টা কথা জিজ্ঞাসা করবি না।
হ্যাঁ, ছোট হোক আর বড় হোক স্বাদটা তো একই।
তাহলে আবার বলছো, তা আমি তো দামটার কথা বলছি, দামের স্বাদটা তো আলাদা আলাদা।
ছোট
দামের স্বাদটা কি এক? দামের স্বাদটা এক কি?
বড় স্বাদটা একটু বেশি, ছোট স্বাদটা একটু, কিন্তু ওটাকে তো কেউ অন্য মাছ বলবে না যে ওটা তো রুই মাছ কিংবা আলাদা মাছ তো কেউ বলবে না, ওটা তো ইলিশ ইলিশ।
কেন গত সপ্তাহে এনে দিয়েছিলাম, তোমার কি স্বাদ ছিল না? মাছের স্বাদ ছিল না? বেগুন দিয়ে করলাম, কতকত করে খেলা, সর্ষে দিয়ে অর্ধেকটা করলাম, কতকত করে খেলা। বোন যেদিন এসেছিল তার পরের দিন, মনে নেই? তাহলে আবার বলছো
প্রত্যেক, তার মানে প্রত্যেক বৃহস্পতিবারে দাও না পয়সা, ইলিশ নিয়ে আসবো, হয়ে গেল। আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো আর কোনোদিন উঠে যাবে না, লক্ষ্মীবার।
তুই যে বড় বড় কথা বলছিস, তুই ইলিশ মাছ ভালোবাসিস না?
আরে সবই ভালো লাগে, মানি মানি মানিটাই ভালো লাগছে না,
তা তোকে কি আজকে বাজার ঘাট করতে হবে না, না সংসার চালাতে হবে না?
ঠিক আছে? সব খেতে ফেতে সবই ভালো লাগে, কিন্তু মানি মানি কোথায় পাবো?
তা তুই কি বাজারে আজকে টাকা দিবি না, আমরা না খেয়ে থাকবো?
বাজারে টাকা দেওয়ার মতন ওই যে আলু বললাম তো, কলাইয়ের ডাল আর আলু পোস্ত, ওইটাই হচ্ছে আমাদের ঠিক আছে।
তুই গেল গা কলাইয়ের ডাল আর আলু পোস্ত। আমার কলাইয়ের ডাল খেলেই গলা বুক জ্বলতে শুরু করে, মনে হয় অ্যাসিড খেয়েছি। তুই খাগা,
কলাইয়ের ডাল করো আর হচ্ছে আলু পোস্ত,
তোকে তুই সরে যা, আমি কি করবো বুঝে নেবো যা।
ওই ইলিশ ফিলিশ করতে হবে না।
ভালো হয়েছে।
কোনোদিন খাওনি নাকি ইলিশ মাছ? হ্যাঁ
এটা যদি ছোটবেলায় কথাগুলো তাই মনে পড়ে, এটা যদি আমার বাবাকে বলতাম হয়তো আমার বাবা এনে দিত, যে বাবা বাবু আমার একটু ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে, তোর মতন এত কথা শোনাতো, বুঝেছিস তো?
হ্যাঁ, জীবনে খাওনি ইলিশ মাছ?
খেয়েছি বলেই তো খেতে চাইছি, খেয়েছি বলেই তো খেতে চাইছি। আর তোর দুটো সাশ্রয়ের জন্য বলছি যে এইখানে এত দাম, বাজারে খেতে পারবো না, যেহেতু হাট বার হাট আছে, হাটে ইলিশ মাছের দাম অনেক কম, তাহলে মানুষ এত বাজার ছেড়ে যখন ইলিশের সিজন থাকে না মানুষ হাটে ছোটে কেন? বড় বড় এত বড় বড় রিঠে মাছ আনার জন্য এরকম মাংসের মতন চাকা চাকা পিস আড়াইশো টাকা দুশো টাকা কিলো হাটে এই এরকম বড় বড় রিঠে মাছ কোন বাজারে দেবে রে তোকে? বড় বড় লেকচার মারছিস। বাবা মা বাবা মাই হয়, স্বামী স্বামীই হয়, ঠিক আছে?
কি বললা কি বললা আর একবার বলো।
শুনিসনি?
না শুনিনি, না আর একবার বলো কি বললা।
শুনিসনি? এক লাথি মারবো, মেরে শুনিয়ে দেবো এবারে, দেখবি।
না কি বললা বলো, আর একবার বলো কি বাবা মা?
গালে একটা চড় মারবো, কান সাপটাতে একটা মারবো, দেখবি কানে বেশি শুনবি।
হ্যাঁ, স্বামী স্বামী হয়, এটা মনে রেখো, ঠিক আছে? স্বামী স্বামী হয়।
তোর মতন স্বামী, তোর মতন স্বামী, হ্যাঁ, যে একটুখানি মাছের কথা বলেছি বলে এত কথা।
হ্যাঁ, হুম,
তুই যদি বলতিস ঠিক আছে দাঁড়াও আমি দেখছি আমার কাছে ক টাকা আছে, আমি দিতে পারলে দিচ্ছি, না হলে পরের সপ্তাহে এনো, তুই তো ভালো করেই বলতে পারতিস। তাহলে তো আমার বাবা মার অনুভবটা আমি করতাম না, অভাবটা আমি মনে হতো না আমার যে না আমার স্বামী তো স্বামী, আমার স্বামী তো স্বামী, আমার স্বামী তো ভালো, তাহলে তো আমার এটা মনে হতো।
তোমার বাবা মা
তুই আর বড় বড় ডায়লগ মারিস না, তোর কোনো কথা আমি শুনতে চাই না, তুই ফুটে যা, তোর কাজের টাইম হয়ে গেছে, যা।
হ্যাঁ, তোমার তো তোমার তোমাকে ইলিশ মাছ খাইয়েছে তোমার বাবা মা কোনোদিন খাইয়েছে?
তাহলে কি তোর বাবা খাইয়েছে আমাকে? তোর বাবা খাইয়েছে?
ওই তো আমি আমি একদিন গেলাম, ওই জামাই গেল, আর আলু ভাজার ডাল খাইয়েছে।
ওটা তো তুই বলেছিলি রান্না করতে।
আবার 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 বলছো আজকে ইলি ইলিশ খাবা। স্বামী স্বামী হয়, এটা মাথায় রাখবা। বাবা মা তো অবশ্যই আছে। আমা আমাকে কোনোদিন খাইয়েছে তোমার বাড়িতে?
না না, যার মনের মধ্যে যেটা হয় সেটাই মনে থাকে।
তোমার
তুই আমার গোষ্ঠীকে নিয়ে তুলিস না, আমার গোষ্ঠীকে নিয়ে তুলিস না।
তুমি ইলি ইলিশ ইলিশ করছো,
তোর মায়ের মুখ চোখ না এখানে এসে না একদম লেবেল করে দেবো, ওই মুখ চোখ আর থোবরা কেউ দেখতে পারবে না। কথার চোটে তোর মায়ের মুখ চোখ লেবেল করে দেবো, এটুকু মনে রাখিস।
তোমাকে তুমি যে ইলিশ ইলিশ করছো তোমাদের বাড়িতে খাইয়েছে?
তোর মায়ের যা ব্যবহার না, তুই বলছিস না যে আলু ভাজার ডাল, আলু ভাজার ডাল বলছিস না যে আমাদের বাড়িতে তোকে নাকি খাইয়েছে, তুই বলছিস না আলু ভাজা ডাল যদি খাইয়ে থাকে বেশ করেছে।
সেটা তো সেটা তো আমি আমি বলেছি যে
আমার বাড়িতে যদি আলু ভাজা ডাল খাওয়ায় তোকে বেশ করেছে। কারণ আমার মাকে কর্ম করে খেতে হয়, আমার বাবা এখন অক্ষম, আমার বাবা এখন কোনো কিছু ইনকাম করে না। আর তোর মা যখন আসে তোর মাকে ঘরের মধ্যে গান্ডে পিণ্ডে গিলানো হয়, ভালো মন্দ গিলানো হয়, বুঝেছিস তো? কোথায় ঘুগনি, কোথায় লুচি, কোথায় মাছ, কোথায় মাংস, সে গিয়ে গিয়ে বদনাম করে। কই সেই ভালো কথাগুলো তো লোকের কাছে বলে না, সেগুলো আমার কানের মধ্যে ঠিক চলে আসে, বুঝেছিস তো? ওর জন্য তুই আমার বাড়ির কথা বলিস না। অনেক ইলিশ মাছ খাইয়েছিস, তুই ফুটে যা এখান থেকে, সোজা করে দেবো কিন্তু আমি বলে দিচ্ছি, তুই চলে যা এখান থেকে, যা চলে যা।
তোমাকে বলেছি
তোর সাথে কথা বলা মানে সিরিয়াস বলছি, আমার মাথা কিন্তু আমার সত্যি বলছি আমার গরম হয়ে যাচ্ছে।
আমি
দা তুই চলে যা, আমাকে মুখ খুলাস না, চলে যা এখান থেকে, চলে যা, যা চলে যা এখান থেকে।
কিসের মুখ খোলা এস না।
তোর আলু ভাজা ডালের আক্ষেপটা তোর এখনো রয়ে গেছে, আলু ভাজা ডালের আক্ষেপটা তোর এখনো রয়ে গেছে।
আমি বলে সেটা তো সেটা তো আমিই বলেছি, তোমার তোমার মাকে তো আমিই বলেছি যে আলু ভাজা আর ডাল করেন। সেদিন শুক্রবার ছিল।
আলু ভাজা ডাল করতে বললেই কি আলু ভাজা ডালই করবে? আমার মাকে তুই আলু ভাজা ডাল করতে বলেছিস বলে আমার মায়ের কোনো বিবেক নেই, আমার মা আলু ভাজার ডালই করবে? হ্যাঁ রে, আর আমার মা ওটা জিজ্ঞাসা করে আমাদের, যখন আমরা যাব বলি, আমার বোন যে এসেছিল না দুটো দিনের জন্য, তা আমার বোন যেদিন আমাদের বাড়িতে আসলো পরের দিনকে সকালবেলায় বোনকে জিজ্ঞাসা করেছিল কি কার কি খা কি বাজার করবো, কি কি খাবি? আমার বোন বলেছে মা কিচ্ছু খাবো না, তুমি একটু মুগের ডাল করো আর আমাকে একটু রুই মাছ ভেজে দাও। সেরকম আমাদেরও আমার মা জিজ্ঞাসা করে যে কি করবো, কি বাজার করবো, কি খাবি, কি রান্না করব।
তা ওইটা ওইটাই তো জিজ্ঞাসা করেছি, ওইটাই তো বলেছি যে আমরা আমি তো বলেছি যে আলু ভাজা আর ডাল করেন।
সেই কথাটাও আমার কানে এসেছে, এই কথাটাও আমার কানে এসেছে, এই কথাটাও তুই আবার বলেছিস, যাকেই বলিস না কেন, যে আমি বলেছি বলেই কি আলু ভাজা ডালই করবে, তার একটা বিবেক নেই।
আমি আমি তোমাকে সেটা বলিনি। কি কি বলেছি বলো? কি
দুপুরবেলায় যাচ্ছি, এই কথাটাও তুই বলেছিস, তুই মেয়েকেই বলেছিস, তুই এমন বাবা, তুই মেয়েকেই এগুলো শিখাচ্ছিস, তুই মেয়েকেই বলেছিস এই কথাটা, যে তাই বলে কি এটাই করবে, এটা দিদুনের কোনো বিবেক নেই, তুই মেয়েকেই বলেছিস। চিন্তা করে দেখ,
তো সেদিন তো শুক্রবার ছিল, শুক্রবার তো আমরা নিরামিষ খাই, সেদিন তো শুক্রবার ছিল।
তোকে একটু যদি কষা কষা পনির করে দিত ভালো হতো।
হ্যাঁ, পনির ফনির করতে হবে না, আলু ভাজার ডালটাই ঠিক ছিল, পনির ফনির করতে হবে না। আমি সে কথা ভাই, ইলিশ মাছের কথা হচ্ছে, ইলিশ মাছ নিয়ে বলো, ঠিক আছে? যে ইলিশ মাছ আজকে বৃহস্পতিবার ইলিশ মাছ খাবা, আবার বাবা মা বলছো, আমি বলেছি স্বামী স্বামীই হয়, বাবা মা তো অবশ্যই রয়েছে, বাবা মা কোনোদিনই পর হয়ে যায় না। বিয়ে করলাম বাবা মাকে ভুলে গেলাম, সেই জিনিসটা কখনো কোনোদিনই করবা না।
আমাদের বাড়িতে যদি আলু ভাজার ডাল খেয়ে থাকিস মনে করবি সেটা সলিড খেয়েছিস, তোর মায়ের মতন না যে ছেলেদের গিলছে, ছেলেদের খাচ্ছে, লোকের কাছে বলে বেড়াচ্ছে কোথায় সবজি আলা বাজারে, কোথায় মাছ আলা বাজারে, কোথায় কারেন্টের বিল দেখতে, কারেন্টের মিটার দেখতে যাচ্ছে সেই লোক, তাদের বলে বলে বেড়াচ্ছে ছেলেদের খাই না, ছেলেরা আমাকে খাওয়ায় না, আমার কি অভাব।
হ্যাঁ, তো সেই কথাই তো বললাম এতক্ষণ। অনেকের
তারা গিয়ে গিয়ে আবার ছেলেদের বলে দিচ্ছে। লজ্জাও করে না সেই মায়ের ছেলে হয়ে আবার আমার বাবা মাকে তুলে কথা বলছিস। আমার ভিডিওটা করছিস তো তোদের গোটা নগেন্দ্রনগরের লোক কারুর না কারুর মাধ্যমে যাতে তোর মায়ের কানে যায়। তুই কথাটা তুলেছিস, আমার বাবা মাকে নিয়ে যদি কথাটা না তুলতিস ডাল আর আলু ভাজা, আমি কথাগুলো বলতাম না, যাতে যায় তো মায়ের কানের ফুটোর মধ্যে যাতে ঢুকিয়ে দেয় যে এই কথাগুলো। একদিন আমাকে ফোন করেছিল না, একদিন আমাকে ফোন করেছিল তো তোর মা, তুমি নাকি আমার ছেলেকে কি মার মারছো, আমার ছেলে তো মরে যাবে, আমার ছেলেকে সবাই বলছে তোমার ভিডিও দেখে আমার ছেলেকে মেরে, আপনার ছেলেকে তোমার ছেলেকে মেরে মেরে ছেলেটাকে মেরে ফেলে দেবে ওই মেয়ে ছেলে।
ও ডাল,
আমি বললাম হ্যাঁ মেরে ফেলে দিচ্ছি তো, নিয়ে যাও তোমার ছেলেকে, নিয়ে গিয়ে রাখো গা, ঝিনুক বাটিতে দুধ খাওয়াও গা, আর কাঁথা কম্বলে দিয়ে ঘুম পাড়িয়ে দাও গা, আমি তোমার ছেলেকে মেরে ফেলছি তো। যারা তোমাকে বলেছে তাদেরকে বলো গা যে আমি এই কথা বলেছি, তাহলে এইটাও নিশ্চয়ই তোর মায়ের কানে যাবে, যাতে তোর মায়ের কানে যায়। ছেলেদেরটা গান্ডে পিন্ডে গিলছে, হোম ডেলিভারি ফোন করে অর্ডার হয়ে যাচ্ছে, খাবারটা দিয়ে যেও তো, আমি আজকে যেতে পারছি না খেতে, আর লোকের কাছে কোথাও কোথায় বাজারে মাচালাকে বলে বেড়াচ্ছে। ছি, তুই আবার আমার বাবা মায়ের খুদ ধরছিস, ওই ডাল আলু ভাজাটা মনে করবি সঠিক খেয়েছিস, এটা মনে রাখিস। যা সরে যা, আমার ভালো লাগছে না, সরে যা, আমাকে মুখ খুলাস না, আমি কোথা থেকে কি বলে ফেলবো, যা সরে যা,
তাহলে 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 ইলিশ মাছ খাবা না? হ্যাঁ, তোমাকে কিন্তু কোনো তোমার বাবা মাকে খারাপ কথা বলা,
সরে যা এখান থেকে, সরে যা, সরে যা, আমি কি তোকে বলছি সরে যা, চলে যা, চলে যা এখান থেকে, চলে যা, অনেক খেয়েছি, চলে যা তুই।
তা ইলিশ মাছ খাবা না? ইলিশ আজকে তো বৃহস্পতিবার, বললে ইলিশ খাবো।
দরজার ডাসা দিয়ে কিন্তু কেলাবো, আমি বলে দিচ্ছি। আমার মাথা এখন কিন্তু গরম হয়ে গেছে, এখান থেকে সরে যা তুই, তুই আমার সামনে থেকে সরে যা, সরে যা,
ঠিক আছে, যাও যা খুশি। আলু, তাহলে আলু পোস্ত আর ডাল করে ফেলো, আলু পোস্ত আর ডাল।
বেরো এখান থেকে। আমি কি করবো আমি বুঝে নেবো, বেরো, নুন ভাত খাবি, জানোয়ার বেটা ছেলে, জানোয়ার।
ঠিক আছে, যাও।